আমার লুঙ্গি পরা মানুষ অনেক ভালো লাগে।
কেন রে বোন, লুঙ্গিতে কি ফ্যান আর চেন খোলার ঝামেলা নাই সেই জন্য নাকি অন্য কোনো কারণ?
কারণ আমার খালাতো ভাইও লুঙ্গি পরে।
তোর খালাতো ভাইয়ের অ্যানাকোন্ডা সাইডে চর্মরোগ রয়েছে, যার কারণে জিন্স প্যান্টের সমস্যা, চুলকানের সমস্যা, বুঝেন নাই?
দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইরেই দেখতে।
এক বড় না দুই বড়, আমাদের নুসরাত আপার খালাতো ভাইয়ের আলু দুইটা বড় বড়।
Oh my God.
আর আলু দুইটা এতই বড় যে যার কারণে নুসরাত আপা সিদ্ধ করে খাইয়ে অনেক মজা পাইছে, যার কারণে আমাদের নুসরাত আপা চলতে ফিরতে শয়নে স্বপনে শুধু খালাতো ভাইকে দেখে।
খালাতো ভাইরে নিয়ে ভিডিও করি, এইটা অনেকে ধরে গিয়া। তোমরা যে যাই বলো না কেন, আমি কিন্তু খালাতো ভাইরেই করবো।
বিয়ে করতে ভালোবাসা লাগে আরো লাগে টাকা, বিয়ে করতে ভালোবাসা লাগে আরো লাগে টাকা। তোর খালাতো ভাই তোকে বিয়ে করলে ভালোবাসা ঠিকই পাবে, জায়গায় জায়গায় ফাঁকা।
কারেক্ট।
না মানে আমার কপালের কথা বলতেছিলাম।
চল খেলা শুরু।
আজকে খেলা হবে গ্রামের চাচাতো বোন খালাতো ভাইকে নিয়ে, যার ঘরে ভাতার থাকতো খালাতো বোনকে চাই করতে বিয়ে।
ইচ্ছা করতেছে জাপ দিয়ে কুয়ার মধ্যে।
পুরো ভিডিওটা দেখেন, বেঁচে থাকার ইচ্ছাই মরে যাবে। তবে হ্যাঁ, অনেকে বলতে পারেন ওনাকে রোস্ট করার আমি কে? আমি ভিউ আর সাবস্ক্রাইব ভিক্ষা করি, বলতে পারেন একজন ভিক্ষুক।
আমি একজন ভিক্ষুক।
তো নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দিতে চ্যানেলটি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করুন।
মুই চাল ভাজা খাইতেছি, শেষ করে দিলে।
এই ভিডিওটি বানানো হয়েছে সম্পূর্ণ বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না।
যাইতাছে দিন দেখতাছে সিন, তুমি পালো শয়তান আমি পালি জিন।
যাইতাছে দিন আইতাছে রাত, স্বামীর বাড়ি যাবি খাবি পিটানি পাবি না বাত।
সঠিক বলেছেন।
কিন্তু হ্যাঁ, টাকা পাবি ভরপুর।
বিয়ে করলে টাকা পয়সা দেখেই করা উচিত।
কেন কেন সবাই তো ভালোবাসা চায়, আপনি কেন টাকা চাইতেছেন?
কারণ চরিত্র তো মোটামুটি সবারই খারাপ থাকে।
তাইলে আপু আপনার চরিত্র মোটামুটি খারাপ ধরতে পারি, কি বলেন আপু? আবার এই মুহূর্তে ফ্রিল্যান্সি করেন নাকি?
রিকশায় বসে কান্না করাচ্ছে, বিএমডব্লিউ তে বসে কান্না করা অনেক ভালো।
নাক টিপ দিলে দুধ বাইরে, পরিবারের সবগুলোর বাইন্দা রাখলে বাঁচার জন্য পকেট থেকে পাঁচ টাকা বাইরে না, ওই মাইয়া নাকি আবার বিএমডব্লিউ চড়ার স্বপ্ন দেখতে আছে। কিছু না মানো করলে বিএমডব্লিউ আপনাদের। এটা কিন্তু ওনার বাতার নামক খালাতো ভাইকে বললাম, যিনি ওনাকে
যেমনি নাচায় তেমনি নাচায়।
এই যে শকুনের মতো ছাইয়া আছেন, উনি হচ্ছে টিকটকের নতুন আলু, কি বুঝেন নাই তো? আলু যেমন সকল তরকারিতে ব্যবহার করা হয়, উনিও ঠিক তেমন সকল জায়গায় ব্যবহৃত হয়। না মানে টিকটকের নায়িকা হিসাবে ব্যবহৃত হয়, সেইটা বুঝাইলাম।
আসলে মেয়েটা লজ্জা শরম বলে কিছু।
আরো সহজ করে যদি বলতে চাই, উনি এমন নাটুন নুটু সেরা দিয়েও টিকটকে কিছু করতে পারে নাই, I mean life লাইনে আসতে পারে নাই।
এই দুনিয়ার সবকিছু ছাইড়া যেমন, কিন্তু খালাতো ভাই তোরে ছাইড়া কখনো কোথাও যাইতাম না।
এ মায়া যে আসলে সম্পর্কে কোনো খালাতো ভাই থাকে তাহলে সে হারফিট খায় এখন হসপিটালে।
বলেন কি?
এ মাইয়া কন্টেন্টের জন্য যতই মিথ্যা কথা বলে যাক না কেন, তার মুখে তার খালাতো ভাইয়ের নামে এই মিথ্যা কথা শুনে সেই খালাতো ভাই আত্মহত্যা করতে গেছে।
না না, কাজটা ঠিক হয়।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন আর ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।